গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম নতুন দিনে নতুন আর একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওই যে দেখো আমার খোকন সোনা কোথায় যাচ্ছে বলো তো? সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে ওই যে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ও এখন কোথায় যাচ্ছে। কালকে তোমাদেরকে তো বলেছিলাম যে নষ্টচন্দ্র আজকে, তো মুরগিগুলো চুরি হয়ে যেতে পারে। তো সেজন্য মুরগিগুলো দেখো আমি এইখানেই এনে আটকে রেখেছি পোলোর নিচেই। তো এখন এই মুরগিগুলো নিয়ে ও বাড়িতে আমি যাব ছেড়ে দিতে, ছেড়ে দিয়ে আসবো, ওদেরকে খাবার খেতে দিয়ে আসবো। তো দেখো ছেলে এই দেখার জন্য ও সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছে। তো দেখো আমি মুরগিগুলো ধরে নিয়ে এ বাড়িতে চলেও এসেছি। এসে দেখো ওই যে মুরগিগুলো ছেড়ে দিয়েছি, ওরা ঘুরে বেড়াচ্ছে খেয়ে। জানো তো যদি এই মুরগিগুলো কালকে ধরে নিয়ে এ বাড়িতে এনে না রাখতাম তাহলে কিন্তু সত্যি সত্যি চুরি হয়ে যেত। তার কারণ আমাদের পাশে এখানে দুটো বাড়ি হাঁস চুরি হয়েছে, দুটো বাড়ির থেকে দুটো হাঁস চুরি হয়েছিল। আর আমার বাড়িতে মুরগি চুরি করবে সেটা তো আগের থেকেই বলছিল, সেজন্যই আমি মুরগিগুলো বাড়িতে নিয়ে গেছিলাম। তো দেখো মুরগিগুলোকে নিয়ে ছেড়ে দিয়ে এসেছি, খেতে দিয়ে এসেছি ওদেরকে। আর এসে দেখি এই যে ভাইয়ের বউ দেখো পোচা লাগাচ্ছে, ঘরে পোচা লাগাচ্ছে। আর ওদিকে জানোই তো পূজা বাড়ি ধুমধাম আওয়াজ হচ্ছে, গান বাজনা চলছে। তো এটা হচ্ছে পূজার একদিন আগের ভিডিও, পূজার আগের দিনের ভিডিও। ওই যে তোমাদেরকে কালকে বললাম না যে ভিডিওগুলো আমি করেছি ঠিকই, কিন্তু আমি আপলোড দিতে পারিনি। আর বাজারে গেছিলাম সেটাও তোমাদেরকে বলেছিলাম, বাজারে গিয়ে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এখন তোমাদেরকে দেখাই কালকের বাজার থেকে কি কি এনেছি। অনেক কিছু কেনাকাটা হয়েছে, চলো দেখতে থাকো ব্লগটা, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। এইটা হচ্ছে শাড়ি আমার জন্য কেনা হয়েছে, এটা হচ্ছে গোলাপ রঙের।
Pink colour. তো এটা আমার জন্য কেনা হয়েছে। শাড়িগুলো আটশো সত্তর টাকা করে দাম চেয়েছিল, সেখানে আটশো টাকা করে কেনা হয়েছে। তো একই ডিজাইনের তিনটি শাড়ি আনা হয়েছে। এইটা হচ্ছে ভাইয়ের বউয়ের, আগেরটা ছিল আমার, আর এইটা হচ্ছে ভাইয়ের বউয়ের শাড়ি। এই যে দেখো ওর কালারটা, এইটা হচ্ছে নস্যি কালার। তো গেল দুটো শাড়ি দুজনার। আর এইটা হচ্ছে দেখো ছোট বোনের, এই যে এইটা ছোট বোনের শাড়ি। তো আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন কিন্তু ছোট বোন আসেনি। ছোট বোন ছোট বোন পূজার দিনই সকালবেলাই এসেছিল। আর এটা পূজার দিন আগের ভিডিও, পূজার আগের দিনের ভিডিও হচ্ছে এইটা। আর এই যে দেখো এই শাড়িটা আমি কিনেছি ভাইয়ের বউয়ের জন্য। এই শাড়িটা পরেও মা কালীর পুজো দেবে, উপোস থাকবে, এইটা পরবে উপোস থেকে। কেমন হয়েছে বলো তো? এই যে শাড়িটা খুব সুন্দর হয়েছে। এইটা ছয়শো টাকা নিয়েছে, এটা ওর জন্য কিনে এনেছি। তো আমার জন্য ভেবেছিলাম একটা নিয়ে আসবো এই এই শাড়ি, মানে এই শাড়ির নয় ঠিকই, এত দামি শাড়ি তো আমার পরা হয় না। তো ভেবেছিলাম যে একটু কমের মধ্যে সুতির শাড়ি নিয়ে আসবো, এটা সুতির শাড়ি নয়। তো সেই শাড়িটা পরে এনেছি, কিন্তু পূজার দিন আবার মা গেছিলো বাজারে, তো মা এনে মা নিয়ে এসেছিলো, মায়ের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিলাম, মা কিনে এনেছিল। তো আমি সেই শাড়িটাই পরেছিলাম পূজার দিন। তো এই যে দেখতে পেলে এইটা হচ্ছে ভাইয়ের বউ কিনেছে ওনার কাকিমার জন্য, ওনার কাকিমার জন্য কিনে নিয়ে এসেছে ওই শাড়িটা দেখালাম যেটা। আর এইটা হচ্ছে আমার মায়ের বাংলাদেশের শাড়ি। এগুলো পাঁচশো টাকা করে বিক্রি হয় আমাদের এইখানে। আর এইটা হচ্ছে বাবার প্যান্ট, আর এইটা বাবার শার্ট। বাবার জন্য প্যান্ট শার্ট নিয়ে আসা হয়েছে। তো সবার জন্যই কেনাকাটা হয়েছে ঠিকই, শুধু একজনের জন্য কেনাকাটা করা হয়নি, সেটা চলো বলবো তোমাদেরকে, দেখতে থাকো। এই যে গেঞ্জিটা দেখলে, এইটা হচ্ছে ভাইয়ের বউ কিনেছে ওর ভাইয়ের জন্য, কাকার ছেলের জন্য। আর এর মধ্যে আর একটা এই যে কিনেছে আমার বোনের ছেলের জন্য। আর এইটা কিনেছে আমার ছেলের জন্য।
তো সবার জন্যই কেনাকাটা কম বেশি হয়েছে, কিন্তু আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা হয়নি, ওকে কিছু কিনে দেয়নি। তো আমি বলেছি পুজোটা পেরিয়ে যাক, তাহলে আমি ওকে কিনে দেব। ওর মনটা খুব খারাপ, ওর জন্য কিছু কেনাকাটা করা হয়নি সেজন্য। আর এদিকে দেখো এই যে ভাই নিয়ে এলো দুটো গদ্দা কিনে। এগুলো ওই যে মানে এক ঘরে তো আছে, আর দুটো এক মানে একটা রুমে আছে আর দুটো রুমে নেই। তো সেই দুটো রুমের জন্য দুটো গদ্দা নিয়ে এসেছে। তো এই যে দেখো ভাই এখন যে মানে কম্বল টম্বল ছিল বিছানো খাটের উপর, সেগুলো বের করে নিয়ে এখন এই যে দেখো গদ্দাটা পেতে দিচ্ছে। তো কেমন লাগছে বলো তো এখন খাটটা কত সুন্দর লাগছে না বলো? আরও বিছানাটা পাতলে আরও বেশি ভালো লাগবে দেখতে। তো এতদিন তো লেপ ছিল, দুটো লেপ পাতা থাকতো খাটের উপর। আর ওদিকে ঘরে আমার ছেলে ঘুমিয়েছে, এক্ষুনি ছেলেকে ঘুম পাড়ালাম, তো সেজন্য এখন ওই খাটের গদ্দাটা পাতা হবে না, পরে পাতা হবে, ছেলে ঘুম থেকে উঠলে তারপরে। এখন এক সাইড করে রেখে দেবে। ওই যে দেখো আমার ছেলে ঘুমোচ্ছে, আর এই যে দেখো এই সাইডে রেখে দেওয়া হলো, যখন ঘুম থেকে উঠবে তারপর এটা বিছানো হবে বিছানায় খাটের উপর। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে এই যে দেখো তিনটে বেজে গেছে, প্রায় পাঁচ মিনিট বাকি আছে। এখনও আমার স্নান হয়নি, আমি এখন যাব স্নান করতে। ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি স্নান করব। আর ওদিকে মা আর ভাইয়ের বউ দুজনে গেল রান্না করতে। ওই যে দেখো ও ডাল ভাঙছে, দেশি মুগের ডাল মা ভেজে দিয়েছে, আর এখন ভাইয়ের বউ ডালটা ভেঙে দিচ্ছে মাকে রান্না করার জন্য। তারপর আবার রাতের বেলা যাব ওদিকে জ্যাঠামশাইদের বাড়িতে। ওই যে দেখো মা রান্না করছে ডাল ভাত।
জামাই সব সবই ভালো হয়।
যেহেতু কালকে পূজা, তো আজকে মাছ টাছ কিছু খাওয়া হবে না, ডাল ভাতই রান্না হচ্ছে সেজন্য। এটা পূজার আগের দিনের ভিডিও ছিল। তো পূজাটা বেরিয়ে গেছে, দেখো কদিন হয়ে গেল, তো ভিডিওগুলো আমি এখন আপলোড দিচ্ছি। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো দুপুরবেলা ডাল ভাত খাওয়া দাওয়া হলো, তারপরে আবার এ বাড়িতে এসে মুরগিগুলোকে তুলে খাঁচার মধ্যে রাখলাম। অনেক কাজকর্ম হলো, কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন যাচ্ছি জ্যাঠামশাইদের বাড়িতে। তো বললাম বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। চলো টাটা।